সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দামোদর মাসের দামোদর ব্রতের শুভ পুণ্য লগ্ন তিথিতে ভক্তবৃন্দের প্রতি রইল ভগবানের আশীর্বাদ কামনা। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সময় চলে স্রোতের ন্যায়, সময় বসে থাকে না। আমরা বসে থাকি কিন্তু সময় বসে থাকে না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এই শুভ তিথি, শুভ পুণ্যলগ্ন, শুভ সময়কে যেন হেলায় না হারাই। আমরা প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক একটি করে পাঠ করব বা শ্রবণ করব, ভাগবতের শ্লোক পাঠ করব, শ্রবণ করব, ভগবানের গুণকথা শ্রবণ করব, আর ভগবানের প্রতি ভক্তি নিবেদন করব, ভগবানকে প্রদীপ দান করব, ব্রাহ্ম মুহূর্তে স্নান করব, জপ তপ করব, আর ভক্ত সঙ্গে বসে ভগবানের গুণকথা শ্রবণ করব। এই হোক আমাদের দৃঢ় প্রত্যয়। সকলে এই আশাবাদ রাখছি যে সকলে আমরা এই পথেই চলব। আসুন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক পাঠে রত হই। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগ থেকে 15 নং শ্লোকটি উপস্থাপন করব। সকলে ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েন। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক সংখ্যা 15। এবং জ্ঞাতা কৃতম কর্ম পূর্বেইহ অপি মুমুক্ষুভিঃ।
কুরু কর্ম এব তস্মাৎ মতম পূর্বৈহ পূর্বতরম কৃতম। অনুবাদ, প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা আমার অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন, অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো। তাৎপর্য, পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে, তাদের মধ্যে এক শ্রেণীর মানুষের হৃদয় সব রকমের কলুষে পরিপূর্ণ এবং অন্য শ্রেণীর মানুষের হৃদয় অত্যন্ত নির্মল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এ পর্যন্তই রাখছি, মাহাত্ম্য বলে বিশ্রামে যাব। আমরা পুনরায় শ্রবণ করছি ভগবান কি বলেছেন। প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা অর্থাৎ শুদ্ধ ভক্তরা তারা কি করেছেন? ভগবানের অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন, যার কারণে মুক্ত হয়েছেন। অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করো। তার মানে হচ্ছে ভগবান অর্জুনের মাধ্যমে আমাদের মতো জগৎবাসীকে এই বার্তা পৌঁছে দিয়েছেন। আমাদেরও কি করতে হবে? সেই মহাজনদের পদাঙ্ক অনুসরণ করতে হবে। মহাজ্ঞানী মহাজন যে পথে করেছেন গমন, সেই কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়, আমরা সকলেই জানি। তো আমরা সেই মহাজনদের অনুসরণ করব। ভগবান সেটাই বলেছেন। মহাজনদের পদাঙ্ক অর্থাৎ ওনাদের পদচারণা আমরা অনুসরণ করব, অর্থাৎ ওনাদের কর্ম আমরা অনুসরণ করব। অনুসরণ করে তোমার কর্তব্য কর্ম সম্পাদন করব। মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের কর্তব্য সম্পাদন করতে হবে, তাহলেই আমরা সহজে ভগবানের চরণ লাভ করতে পারবো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসদম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ, গীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।